যারা বুঝে না তাদেরকে আমরা জোর করে বুঝাবার কোনো দরকার নেই। আমরা যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আমরা কোরআন দেখব, হাদিস দেখব। কোরআনে যদি আল্লাহ বলে আল্লাহর ওলিদের দরবারে যাও বসো, তাহলে আমরা বসবো। আর আল্লাহ যদি কোরআনে মানা করে, নবী যদি হাদিসে বারণ করে, তাহলে আমরা ওলির দরবারে যাব না, মাজারে যাব। দিয়েছে মাজারওয়ালার মাধ্যমে, মাজারওয়ালার মাধ্যমে পাক ভারত উপমহাদেশে আমরা মুসলমান হয়েছি, ইসলাম পেয়েছি, ঈমান পেয়েছি, দাড়ি পেয়েছি, টুপি পেয়েছি, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, মিম্বর পেয়েছি, খুতবা পেয়েছি।
চব্বিশে মাঘ সাতই ফেব্রুয়ারি মানে চট্টগ্রাম চাঁদগাঁও হজরত মাওলানা আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহির চুরাশিতম উরুস মোবারক উপলক্ষে হজরত মোহাম্মদ ইদ্রিস শাহ রহমতুল্লাহ আলাইহির পক্ষে মুস্তাজেম মোতোয়াল্লি ও মাজার কমিটির আয়োজনে মিলাদ মাহফিল সম্পন্ন হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মিলাদ আলী জামে মসজিদে খতিবে মুকাররম মৌলানা সেকান্দর হোসেন আল কাদেরী। এতে বিশেষ বক্তা হিসেবে ছিলেন এরশাদুল্লাহ হামিদি। এতে আরও উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ এর বিভিন্ন থানার ওয়ার্ড শাখার কর্মী ও আলেমবৃন্দরা। অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন হযরত মাওলানা আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ গুরছিল্লা মাজার গুলজার বেগম হেফজখানা ও এতিমখানার পরিচালক আলহাজ মোহাম্মদ ফরিদুল ইসলাম সাহেব। আরও উপস্থিত ছিলেন উক্ত মাজার মুস্তাজেম মোতোয়াল্লি শাহজাদাবৃন্দরা। হাফেজদের মধ্যে দস্তর বিতরণ, মিলাদ কিয়াম ও মোনাজাতের মধ্যে দিয়ে মাহফিল সমাপ্ত হয়।
আলামিন, রব্বুল আলামিন। আল্লাহ পবিত্র মাহে শাবানুল মুআজ্জাম চাঁদের সূচনা লগ্নে শবে বরাতের রাতকে সামনে রেখে আপনার একজন মকবুল বলে হযরতে মাওলানা আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহি গুরসিল্লা মাজার শরীফে আল্লাহ পবিত্র চুরাশিতম ওরস মুবারক উপলক্ষে মিলাদুন নবী সাল্লাল্লাহু মাহফিল তাবাররুকাত। আল্লাহ আপনার যত বান্দা বান্দিনীরা অত্র মাহফিলের মধ্যে হাদিয়া নজরানা পেশ করেছেন, আল্লাহ হেফজখানার জন্য দিয়েছেন, এতিমখানা করে দিয়েছেন। আল্লাহ বিশেষ করে আমাদের ইদ্রিস সাহেব, ওহিদ সাহেব, এরশাদুল্লাহ সাহেব যাদের নাম বলেছেন নাম বলতে পারেন নাই, আল্লাহ যাদের সহযোগিতা, যাদের মানবতা, যাদের মহব্বত ভালোবাসার মাধ্যমে আপনার ওলির ওরস মুবারক চুরাশিতম উদযাপিত হচ্ছে, আল্লাহ আল্লাহ আলহাজ ফরিদুল ইসলাম সাহেব সহ আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে আজকের এই নুরানি মাহফিল, নুরানি ওরস মুবারক সব কিছু আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, আমাদের দাদা দাদি নানা নানি চাচা জেঠা আত্মীয় স্বজন আপনজন প্রিয়জন বন্ধু বান্ধব আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরে, পুকুর পারে, দিঘির পারে, মসজিদ পিটায়, মনে মনে টনে টনে মাটির নিচে, আল্লাহ পাহাড়ের পাদদেশে, জলে স্থলে, গ্রামে গঞ্জে আমাদের মুরব্বীগুলা আল্লাহ যুগ যুগ ধরে মাটির নিচে শুয়ে আছে মাবুদ, আজকের এই চুরাশিতম হুজুর কেবলার ওরস মোবারকের সওয়াব আমাদের প্রত্যেকের মা বাবার কবরে কবরে বখশিশ করে দাও আল্লাহ।